নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন বিরিয়ানির একটি রেসিপি নিয়ে। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আটশো গ্রাম পোলট্রি মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বাসমতি চাল। বাসমতি চাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি সাতশো গ্রামের মতো চাল নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য সবার প্রথমে আমি ভাত রান্না করে নেব। দিয়ে দিয়েছি জল, জল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব চাল। আর লাগছে স্বাদ মতো লবণ, হাফ চামচ বিরিয়ানি মশলা। চালের সাথে মশলা ও লবণ বেশ ভালো করে মিক্সড করে দেব। সবার প্রথমে আমি চিকেন ম্যারিনেট করব। কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম আদা ও রসুন পেঁয়াজের পেস্ট। যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি, তাই আমি মশলাও বেশি ব্যবহার করছি। যেই পরিমাণে মাংস নেবেন সেই পরিমাণে মশলা ব্যবহারও করবেন। এখানে রয়েছে জিরে, গোলমরিচ ও ধনে, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। এর পরিবর্তে আপনারা ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ বিরিয়ানি মশলা। ঝালের জন্য দিয়ে দেবো রেড চিলি পাউডার। আমি এখানে দেড় চামচ মতো ব্যবহার করলাম। আর লাগছে টক দই। মশলার সব উপকরণ ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব।
মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পনেরো মিনিট রেখে দেবো। যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। এদিকে চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাত আমি পুরোপুরি সেদ্ধ করছি না, এখানে আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ফ্যান ঝরিয়ে নেব। পনেরো মিনিটের বেশি সময় হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। কড়াইতে দিয়ে দিয়েছি ছ চামচ মতো Refined oil. এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটা তেজপাতা। তেজপাতা আমার আগে দিতে মনে ছিল না। পেঁয়াজের সাথে তেজপাতাও ভেজে নেব। এই কড়াইতে করেই আমি বিরিয়ানি তৈরি করব। আমি এখানে একটা মোটা দেখে অ্যালুমিনিয়ামের কড়া নিয়েছি। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নেব আর দিয়ে দেব দুটো টমেটো। পেঁয়াজের সাথে টমেটোও ভেজে নেব। তিন চার মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজ টমেটোর সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেব।
হাই ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। চিকেন বেশ ভালো করে চিকেন প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দেব। ফুল ফ্লেমে দু তিন মিনিট রান্না করব। দিয়ে দেব মশলা ধোয়া জল। তিন চার মিনিট গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর লাগছে আলু। আমাদের এখানে বিরিয়ানিতে আলুর ব্যবহার করা হয়। আলু আমি খোসা ছাড়িয়ে একটা আলুকে দু টুকরো করে নিয়েছিলাম আর সেদ্ধ করে নিয়েছি। লবণ, হলুদ, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আলু ভেজে নেব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। গ্রেভির সাথে ও মাংসের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট গ্রেভির সাথে আলু ফুটিয়ে নেব। সব শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। আর লাগছে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মাংসের সাথে কাসুরি মেথি ও গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে দুধ। দিয়ে দেব কয়েক ফোঁটা Attar.
দু চামচ মতো গোলাপ জল, আর লাগছে খুবই সামান্য পরিমাণে ফুড কালার। দুধের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো, এতে বিরিয়ানিতে দোকানের মতো একটা কালার আসবে। সেই কড়াইতে আমি খুবই সামান্য পরিমাণে গ্রেভি রেখে দিয়েছি, এতে আমি দিয়ে দেবো ভাত। কড়াইতে ভাত আমি বিছিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব মাংস, আলু, গ্রেভি, আর দিয়ে দেবো ডিম, বিরিয়ানি মশলা, আর দিয়ে দেব ঘি, দুধ। আবারও দিয়ে দেবো ভাত। ভাত আমি অল্প ঠান্ডা করে নিয়েছিলাম। আবারও সেম প্রসেসে ওপর থেকে ধরিয়ে দিয়ে দেব গ্রেভি, দিয়ে দেবো ঘি। পনেরো কুড়ি মিনিট লো ফ্লেমে দম দিয়ে নেব, এভাবে কভার করে দেব। পনেরো মিনিট লো ফ্লেমে দম দিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম।
Chicken biryani ready serve করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।